গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে কী বার দেখো তো, আমি ভুলেই যাই, এটা না ব্লগ করার সময় আমারও হয়, আমি না দিন বলতে গেলেই ভুলে যাই, অন্য সময় কিন্তু মাথা থেকে যায় কী বার। তো যাই হোক, আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে প্রায় তিন মিনিট বাকি আছে হচ্ছে বারোটা বাজতে। তো রান্নাঘরে আছি, রান্না বসিয়েছি, দুষ্টুকে স্কুলে দিয়ে গেছি বাজারে। বাজারে দুটো কাজ সেরেছি। প্রথমে একটা দোকানে কাজ ছিল, সেটা সারলাম। তারপরে হচ্ছে ভেবেছিলাম মাছ নেব, কিন্তু ওই এগারোটার সময় বাজারে গিয়ে কোনো মাছ, মানে কাতলা মাছ, মানে বড় সাইজের মাছ ছাড়া কিন্তু ছোটো মাছ খুব একটা ভালো পাওয়া যায় না। তো যেহেতু দুদিন আগে খাসির মাংস খেয়েছি, তো সেই কারণে না কাতলা মাছ খুব একটা আমার ইচ্ছা করলো না আনতে। তো যাই হোক, মাছ টাছ কিছু আনিনি, এনেছি হচ্ছে হাঁসের ডিম। তো হাঁসের ডিম অনেক দিন খাই না, আর হাঁসের ডিম খেলে নাকি অনেকেই বলে যে শরীরে নাকি ওই গিটে ব্যথা ট্যাথা হয়। তো জানি না ভাই, ব্যথা ট্যাথা যাই হোক না কেন, মন চেয়েছে। এখানে রান্না করেছি হচ্ছে কুমড়ো আলু আর হচ্ছে উচ্ছে দিয়ে একটা নিরামিষ তরকারি। আমার ছোটো মাসি বলে কি যে তুই কীভাবে কুমড়ো তরকারিটা উচ্ছে দিয়ে রান্না করিস। তো বেসিক্যালি তোমার জন্য আমার আজকের এই মিনি ব্লগটা, তো তুমি দেখে জানি না কমেন্ট করতে পারবে কি না, তো ফোন করে আমাকে জানিও। তো এইভাবে হচ্ছে এই যে তোমাকে তো বলেছি কিভাবে করেছি রান্নাটা, আর দেখতে ঠিক এরকমটা হয়েছে। আর এদিকে কড়াইতে আমি ভাজছি হচ্ছে আলু, আলু আর ডিম আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আলুটা ভেজে নিচ্ছি। যে এখানে ডিম ভেজে নিয়েছি, হাঁসের ডিম। সাইজগুলো যদিও খুব একটা বড় না, তবুও ঠিক আছে। যাই হোক, অনেকদিন খাই না তো মন চাইলো তাই নিয়ে আসলাম। আজকের ওয়েদারের কথা কি বলবো, একটুখানি মানে মেঘলা আছে, আবার একটুখানি রোদ উঠছে উঠছে। মানে আমি যখন দুষ্টুখানি স্কুলে যাই তখন তো একদম কি বলে মাথা ফাটা রোদ্দুর নাকি মাঠ ফাটা রোদ্দুর কিছু একটা বলে, ঠিক ওরকম রোদ্দুর। দেখো আমি পুরো ঘেমে গেছি, এত পরিমাণে মানে গরম লাগছে। তো যাই হোক, আকাশের অবস্থা পুরো মেঘলা। আজকে ভাগ্যিস কাছাকাছি নেই, জানো তো, মানে অন্যান্য দিন থাকে কাছাকাছি, আজ কিন্তু কাছাকাছি নেই। তো যাই হোক, চলো ফাইনালি ডিমের ঝোলটা রান্না করি, একবারে শেষে তোমাদের দেখাবো। তো ফাইনালি ডিমের ঝোলটা এই যে রান্না হয়ে গেছে, গরম মশলা দিয়ে কেবল গ্যাসটা অফ করে দিলাম। আর এখন আর কাজ করার একদমই সময় পাবো না, কারণ রান্নাঘরটা পরিষ্কার করার ব্যাপার ছিল। তো গ্যাসটা আমি মুছে নিয়েছি, শুধু এই সবজি কাটার যে খোসলাপাতি ওগুলো গুছাবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, সেটা দুষ্টুকে স্কুল থেকে নিয়ে এসে। এখন প্রায় একটা বত্রিশ, দুষ্টুর প্রায় স্কুলের মানে ছুটির টাইম হয়ে যাচ্ছে। তো এখন যাব হচ্ছে ওকে স্কুল থেকে আনতে, ঠিক আছে। তো চলো আজকের মতো মিনি ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালোবাসা পেলে অবশ্যই এরকম ছোট্ট ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা।